গভীর রাতে দুঃসাহসিক চুরি বীরভূমের বোলপুর সন্নিকটে। জানলার রড কেটে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল বীরভূমের শান্তিনিকেতন থানা এলাকায়। রবিবার গভীর রাতে বীরভূমের শান্তিনিকেতন থানার আমডহরা গ্রাম বোলপুর লাভপুর মেন রোডের ওপর দোকানে চুরি। খোয়া গেল আনুমানিক 4 লক্ষ টাকা। টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। আর এই চুরির ঘটনা ঘটতেই প্রশ্ন উঠতে শুরু করেছে পুলিশি নিরাপত্তা নিয়ে। তবে উত্তর দেবে কে? তবে চুরির ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিনিকেতন থানার পুলিশ। তদন্ত প্রক্রিয়া শুরু করেছে দ্রুত। তবে প্রকাশ্যে মূল সড়কের ওপর দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কি বলছেন এলাকার স্থানীয় বাসিন্দারা, চলুন শোনাবো আপনাদের। বীরভূম বোলপুর শান্তিনিকেতন থেকে কাজী আমরুল ইসলামের রিপোর্ট, BCN Bangla.
করেছিল যে আমি সকাল রাত্রে আসি, রাত্রে এসে দোকান টোকান বন্ধ করে দিই, রাত্রে সব গুছিয়ে গাছিয়ে দিয়ে তো ক্যাশটা আমি তো নিয়ে যাই না, রাত্রে অনেক রাত হয়ে যায়, মানে রাতে ক্যাশ নিয়ে গেলে রাস্তার মধ্যে দুর্ঘটনা ঘটে যায় বলে আমি ক্যাশটা রেখেছি। 3 তারিখে মাল মেরেছিলাম, 3 তারিখের পর থেকে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এই 4 দিনকার সেলটা ছিল এবং রেস্টুরেন্ট টাকাটাও ছিল, সব নিয়ে নিচে এসে দেখি ছেলেটা আমাকে ফোন করে যে দাদা দোকানে চুরি হয়ে গেছে, তাড়াতাড়ি এসো।
আনুমানিক কত টাকা হবে?
এসে দেখি ও রড ফড সব কাটা আছে, ঢুকেছে, ক্যামেরাগুলো সব ঘুরিয়ে দিয়েছে।
কজন বোঝা যাচ্ছে?
দুজন।
দুজন। কত টাকা হবে আনুমানিক?
লাখ চারেক হবে।
লাখ চারেক। এসে কি দেখেন জানলা?
এসে দেখি জানলা মেশিন দিয়ে কেটেছে, ক্যাশ 3খানা ক্যাশ ছিল, 3খানা ক্যাশই খোলা আছে এবং এইখানে রেস্টুরেন্টে ক্যাশটা ছিল সেটা খোলা আছে। ছেলেটাকে জিজ্ঞেস করলাম, ছেলেটা বললো ক্যাশগুলো সব গার্ডার মধ্যে রাখা ছিল, সব হিসাব ফিসাব করে গুছিয়ে গেছিলাম। ঠিক আছে, 3 তারিখে মাল মেরেছিলাম, তাহলে কালকে সোমবার ব্যাংক খুলবে, এসে টাকাটা সকালে 10টার মধ্যে ভরে দেবো। ব্যাংকও জানে যে ও টাকা কোনো রাতে আনে না, ব্যাংকে ফেলে সব। এসে দেখি এই ঘটনা ঘটেছে। ছেলেটা যে নাইট গার্ড থাকে ও ওই রুমটা শুয়ে থাকে, ওই রুমটা থেকে উঠে ও কিছু টের পায়নি না, ও কিছু বুঝতে পারেনি।
সে বুঝতেও পারেনি যে
ও গাড়ি যায় রাত্রে, ডাম্পার টাম্পার যায়, ওই আওয়াজে ও বুঝতে পারেনি। পেছন দিকে কেটেছে, বালির বস্তা লাগিয়েছে, বালির বস্তা লাগিয়ে ঢুকে ভেতরে দুজনকে ফুটেছে, পুরো বোঝা যাচ্ছে,
দুজন কি চেনা যাচ্ছে সেইভাবে?
চেনা যাচ্ছে। পুলিশ আসছে, পুলিশ আসুক, পুলিশ এসে তদন্ত করুক, তদন্ত করলে ঠিক ধরা তো পড়তেই হবে।
কারোর সাথে কোনোদিন ঝগড়া ব্যবসা নিয়ে বা সেইভাবে কিছু?
একদমই আমার কোনো দিনই তো অশান্তি এখানে এখন আজ পর্যন্ত হয়নি।
এর আগেও কি কোনো ঘটনা ঘটেছিল এরকম কোনোদিন?
না না, এটাই প্রথম।
এই প্রথম।
এতদিন নতুন দোকান খোলার পর আজকে মার্চে দোকান খুলেছি, আজ প্রথম। আজ 4 বছর 5 বছর হয়ে গেল দোকানটা করা আমার।
আপনার নাম?
জগন্নাথ দাস।